সিংহ রাশির জাতক জাতিকার জীবনে দেবগুরু বৃহস্পতির ব্লেসিং কী প্রভাব ফেলতে চলেছে তার ভাগ্যে, তার কেরিয়ারে, সমস্ত জায়গা থেকে প্রত্যেকটা ভাব নিয়ে আমি আলোচনা করব। আমাদের যে নটা গ্রহ রয়েছে সেই নটা গ্রহের মধ্যে দেবগুরু বৃহস্পতিকে সবথেকে শুভ প্ল্যানেট বলা হয়ে থাকে। দেবগুরু বৃহস্পতি বারো বছর পর উচ্চ অবস্থায় কর্কট রাশির চন্দ্রমা ঘরে চলে এসছে। আঠেরোই অক্টোবর থেকে ফিফথ ডিসেম্বর পর্যন্ত এই টানা আটচল্লিশটা দিন কর্কট রাশির চন্দ্রমার ঘরে থাকবে, অবস্থান করছে। দেবগুরু বৃহস্পতি পঞ্চমের লর্ড এবং অষ্টমের লর্ড যখন দ্বাদশভাবে অবস্থান করে থাকে, দ্বাদশ ভাবকে আমরা বলে থাকি ব্যয় স্থান, নিবেশের স্থান। অর্থাৎ এই সময় অধিক খরচা, আপনাদের এর আগে যে অধিক খরচা হয়ে যেত, বিভিন্ন জায়গায় মেডিসিন পারপাসে খরচা হতে পারে, আনএক্সপেক্টেড যে খরচাগুলো হতে পারে, সেই খরচাগুলো দেবগুরু বৃহস্পতি এখন ব্যালেন্স করাবে। এছাড়াও যে ব্যয় আপনার হবে, অর্থাৎ এই সময় কিন্তু বিভিন্ন জায়গায় আপনি যাতায়াত করতে পারেন, পরিবার নিয়ে বিভিন্ন অনুষ্ঠানে আপনি যেতে পারেন, দূরে কোনো যাত্রা আপনি করতে পারেন, ঘুরতে যেতে পারেন, বা জবের জন্য দূরে কোনো যাত্রা আপনি করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু শুভ কাজে আপনার ব্যয় হবে। এছাড়াও দেবগুরু বৃহস্পতি ইনভেস্টমেন্ট করাবে, অর্থাৎ এই সময় যদি সঠিকভাবে ইনভেস্টমেন্ট করা যায় ভবিষ্যতে তার থেকে একটা ভালো রিটার্ন পাওয়া যাবে। দেবগুরু বৃহস্পতি পঞ্চমের লর্ড হিসাবে যখন দ্বাদশভাবে বসে আছে, অর্থাৎ শেয়ার মার্কেটে যদি এই সময় ইনভেস্টমেন্ট করতে পারেন, সেখান থেকে একটা ভালো ইনকাম আপনি পেতে পারেন। এছাড়াও লটারিতে যদি আপনি ইনভেস্টমেন্ট করতে পারেন, সেখান থেকে একটা ভালো রিটার্ন পাওয়া যায়। কিন্তু এক্ষেত্রে একটা জিনিস বলে রাখি, আপনাদের জন্মছকে গ্রহ নক্ষত্রের অবস্থান দেখতে হবে। যদি গ্রহ নক্ষত্রের অবস্থান ঠিকঠাক থাকে, নিচস্থ না থাকে বা রেট্রোগেট না থাকে, সেক্ষেত্রে কিন্তু ইনভেস্টমেন্ট যদি লটারিতে করা যায়, এখান থেকে একটা ভালো রিটার্ন আশা করা যায়। এছাড়াও দেবগুরু বৃহস্পতি যখন দ্বাদশভাবে বসে থাকে, অর্থাৎ দূরের যাত্রা করাবে, সেটা কর্মক্ষেত্রেই হতে পারে, ঘুরতে যাওয়ার জন্য দূরে যাত্রা হতে পারে, বিদেশে যারা মনে করছেন যাত্রা করবেন সেখানে গিয়ে থাকবেন, বা জবের জন্য যারা যাত্রা করতে চাইছেন এই সময় আইডিয়াল সময়। যারা হায়ার এডুকেশনের জন্য বিদেশে যাত্রা করতে চাইছেন তাদের ক্ষেত্রে এই সময় আইডিয়াল সময়, অর্থাৎ এই আটচল্লিশটা দিন আঠেরোই অক্টোবর থেকে ফিফথ ডিসেম্বর পর্যন্ত হায়ার এডুকেশনের জন্য খুব ভালো। এছাড়াও যারা হসপিটালিটির সাথে যুক্ত আছেন, যারা মেডিসিন নিয়ে ওয়ার্ক করছেন, মেডিসিন সেল করছেন, মেডিকেল শপ রয়েছে বা ডক্টর, নার্স, মেডিকেল গ্রাউন্ডে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে খুব ভালো হবে। এই সময় কিন্তু হসপিটালের জায়গা থেকে যে খরচাটা হতো সেই খরচা কিন্তু দেবগুরু বৃহস্পতি ব্যালেন্স করাবে। যখন এই ঘরে দেবগুরু বৃহস্পতি সুদৃষ্টি পড়বে, অর্থাৎ প্রপার্টি সংক্রান্ত যে কোনো কাজ আপনি সমাপ্ত করতে পারবেন, অর্থাৎ অতীতে যে কাজটা আপনি করে উঠতে পারেননি এই সময় কিন্তু কাজ সমাপ্ত করতে পারবেন। যদি কোনো কারণে কোর্ট কেস চলে তাহলে সেটাও সমাধান কিন্তু এই সময় হবে। এই সময় কিন্তু সুখ আসবে, অর্থাৎ মায়ের থেকে আপনি সুখ পেতে পারেন। এই সময় কিন্তু বাড়ি রিনোভেট আপনি করতে পারেন। এই সময় জন্মস্থান, অর্থাৎ আপনি যদি জন্মস্থান থেকে অনেক দূরে থাকেন, এই সময় লক্ষ্য করা যাবে আপনি জন্মস্থানে ফেরত আসছেন।